আমরা কুষ্টিয়া থেকে এখন জানবো ডায়াবেটিসের খোঁজ খবর। বাবু, শুভ সকাল।
শুভ সকাল বাবু।
শুভ সকাল এমদাদ এবং রনিয়া। আমি বিশেষ করে যেটা বলতে হয় আজকে ডায়াবেটিস দিবসে রান ফর লাইফ, অর্থাৎ কঠোর পরিশ্রম করেই যেমন জীবনেও যেমন সুখ উপলব্ধি করা যায় এবং সম্ভাবনার দোয়ারটা খুলে যায়, ঠিক ডায়াবেটিসের ব্যাপারটিও সেই রকমই যে এই যারা দৌড়ান প্রতিনিয়ত এবং নিয়ন্ত্রিত জীবনযাপনের মধ্যে থাকেন তাদের জন্য কিন্তু এই রোগটিকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। যেটা একটু বিশেষ করে যেখানে কেন আমি এই হাসপাতালে রয়েছি এবং কেন দেখাচ্ছি, এটির কারণ হচ্ছে হাতে পায়ে পায়ে যেসব আগে যেসব ইনফেকশন হতো বা কাটা কাটা ছেঁড়ার বিষয়টি হতো, সেটি কিন্তু এই যে যাদের ডায়াবেটিক্স রয়েছে তা সেটা করতে হলে কুষ্টিয়া বা এই অঞ্চল থেকে যেতে হতো ঢাকাতে, যা এখন সম্ভব হচ্ছে কুষ্টিয়া এই ডায়াবেটিক্স সমিতির এই অধীনে কুষ্টিয়ার ডায়াবেটিক্স হাসপাতালই এটি সম্ভব হচ্ছে। যে কারণেই এটি দেখানো যে ডায়াবেটিক্সটাকে কতটা নিয়ন্ত্রণ করে তারা এই অপারেশনটি করতে পারছে, যার জন্য রাজধানী শহরে যেতে হতো, এটা তাদের একটি সফলতাই বলা যায় আপাতত আমাদের কুষ্টিয়ার জন্য। আর বিশেষ করে আজকে যেসব আয়োজন রয়েছে, বেশ কিছু আয়োজন রয়েছে, আমরা সেসব আয়োজনের ব্যাপারে জানবো এবং এই যে ডায়াবেটিক সমিতি যারা করেছেন তাদের কাছ থেকেও আমরা একটু জানবো যে আসলে আজকে কি কি বিশেষ আয়োজন এবং এই সমিতির পক্ষ থেকে কি কি করা হচ্ছে এবং সচেতনতা বৃদ্ধির জন্য তো তারা বিভিন্ন কিছু ইতিমধ্যেই তারা গ্রহণ করেছেন। আমরা একটু জানতে চাই আপনি আজকে কি কি উদ্যোগ গ্রহণ করছেন।
আমরা এবার বিশ্ব ডায়াবেটিস দিবসের স্লোগান হচ্ছে ডায়াবেটিস স্বাস্থ্য সুরক্ষায় আমাদের অঙ্গীকার। সেটাকে সামনে রেখে আমরা প্রতি বছরই যেটা করি, যেরকম রুগীদেরকে সচেতনতা করা, তার জন্য আমরা পদযাত্রা করব, আমরা রুগীদেরকে নিয়ে একটা আলোচনা করব, মোটিভেশন প্রোগ্রাম করব। আর আমাদের একটাই লক্ষণীয় বিষয় যে বিশ্ব ডায়াবেটিস দিবস এক এক সময় একটা স্লোগান থাকে, কোনো সময় থাকে পায়ের ক্ষতের যত্ন নিন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এখানে এখন আর ঢাকায় যাওয়া লাগে না, এখানে আমরা পায়ের ক্ষতের অপারেশন করি এবং আমরা শিশুদের বার্গার থেকে দূরে রাখা, আপনার রক্ত একবার পরীক্ষা করে নিন। আর একটা যেটা খুব অবশ্য এটা খুব রিমার্কেবল যে আগে যেখানে বিরানব্বই হাজার রেজিস্টার্ড পেশেন্ট ছিল আমাদের, এবার কিন্তু লক্ষাধিক ছেড়ে গেছে। যে আমরা যদিও চেষ্টা করছি এবং চিকিৎসকরা এখন বলছেন যে আপনারা হাঁটুন, রান ফর লাইফ, বাঁচতে চান তো দৌড়ান, এইটা আমাদের চিকিৎসকদের অঙ্গের, আপনারা ঘরে হলেও হাঁটেন, এইটাই আমাদের। এবং আমাদের যে বই আছে সেখানে লিপিবদ্ধ আছে এক দুই তিন চার পেজ, এটাকে ফলো করতে হবে প্রত্যেক রোগী।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা দর্শক শুনছিলেন যে আসলে এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে হলে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। আমরা একটু এই এই বিষয়ে যিনি বিশেষজ্ঞ রয়েছে আমরা তার কাছ থেকে একটু জানতে চাই।
এখন এই যারা ডায়াবেটিস তো অনেক মানুষের রয়েছে, আমরা প্রায় এক কোটি একত্রিশ লক্ষ দু হাজার তেইশ পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, এবং এখন দু হাজার চব্বিশে সেটির আরও সংখ্যাটা আরও বেড়েছে। এক্ষেত্রে আসলে আমাদের কি এটা ভয়ের কোনো কারণ নাকি নিয়ন্ত্রণে রাখতে পারলে, সেটা আমরা জানতে চাই। আমরা আশার বাণী শুনতে চাই আপনাদের কাছ থেকে।
এখানে তো অবশ্যই ভয়ের কারণ আছে, হ্যাঁ, তবে মূল বিষয়টা হলো ডায়াবেটিসকে প্রতিরোধ করতে হবে। এর জন্য কিছু ছোট ছোট স্টেপ আছে, যেমন নিয়মিত একটু ব্যায়াম করতে হবে, একটু হাঁটাহাঁটি করতে হবে, একটু খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে এবং ওবিসিটি এটাকে কন্ট্রোল করতে হবে। এভাবে যদি মানুষ নিয়মিত রক্ত পরীক্ষার মাধ্যমে, একটু ব্যায়ামের মাধ্যমে, একটু খাদ্য নিয়ন্ত্রণ করে লাইফ স্টাইলটাকে মডিফিকেশন করে ডায়াবেটিস থেকে আমরা নিরাময় হতে পারি আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে। বিষয় যেটি চিকিৎসক যিনি আছেন এখানে ডায়াবেটিসের যিনি বিশেষজ্ঞ, তিনিও যেটা বললেন যে আসলে নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমেই কিন্তু এটি নিয়ন্ত্রণ করা সম্ভব এই ডায়াবেটিসের রোগী যারা আছেন। আমি এইরকম তথ্য পেলাম আমরা এখান থেকে যে কুষ্টিয়াতে প্রায় বিরানব্বই হাজার রেজিস্টার্ড মানে তালিকাভুক্ত এখানে যে রোগীর সংখ্যা ছিল সেটি এখন লাখের উপরে গেছে। এখান থেকে নিয়মিত তাদেরকে যে পরিচর্যা এবং যে নির্দেশনা দেওয়া হয় সেই নিয়ম অনুযায়ী তারা তাদের স্বাভাবিক জীবন যাপন করছেন এবং তারা নিয়ন্ত্রণের মধ্যে আছেন। এবং বিশেষ করে এখানে যে পায়ের অপারেশন করা হচ্ছে এটাও অনেক বড় একটি সফলতা। কুষ্টিয়া এই ডায়াবেটিক সমিতির পক্ষ থেকে আজকে সারাদিন দিনব্যাপী তারা বিভিন্ন কর্মকাণ্ড হাতে নিয়েছেন। একটু পরেই, যেহেতু এখন অনেক সকাল, তারা র্যালি এবং আলোচনা করবেন এবং জনসচেতনমূলক তারা কর্মকাণ্ডগুলো করবেন এবং দীর্ঘদিন ধরেই তারা করে যাচ্ছেন। অবশ্যই নিয়ন্ত্রিত লাইফের, নিয়ন্ত্রিত জীবনযাপনের মধ্যেই সফলতা এবং সম্ভাবনা রয়েছে। সবার জন্য সেই শুভকামনা কামনাই থাকবে। এমদাদ, ফিরে যাচ্ছি আপনাদের কাছে।
বাবু, আপনাকে ধন্যবাদ।